হাই ফ্রেন্ড, তো দেখাই পাচ্ছেন মুই সকাল সকাল ঘর পরিষ্কার করবা ধরেছি। আর মোর বেটা বেটাই নোংরা করা রাখিছে, আর ছোপা থাকলে তো নোংরা হবে। তো এই যে মুই এখন ঘর পরিষ্কার করছি, দেখাই পাচ্ছেন। আর মোর বেটির একখান বই হারাই গেছে, ওখানে খুঁজেছু কিন্তু পাচু নাই। আর আমার বাড়ি আজকে ছোট ছোট করে একটা পূজার আয়োজন করেছি।
এই মোছা কোছা করতে মোর অনেক বেলা হয়ে গেল, আরও মোছা কোছা বাকি আছে। আবার স্নান ধ্যান করিম, তারপর রান্নার কাজ তো বাকি আছে, শাক সবজি কাটাকাটি রান্না করিম। আর বেলা হয়তো অনেক বাজি গেল, ঘড়িটা দেখবারও ইয়া টাইম পাও নাই।
আমরা গ্রামের মানুষ, তো ঘরটর মোছা হয়ে গেল। মুই এখন একনাখান মুছবা ধইছু, দেখা পাচ্ছেন মুই একনা মুছেছু। আর আমরা গ্রামের মানুষ, আমাকে সব কিছু করবা লাগবে। তো তোমরা পাশত থাকেন, আর ভিডিওখান কেমন লাগিল জানান, আর লাইক শেয়ার কমেন্ট করবেন।